গরমকালে সকালে নারকেল তেলে দুইটি জিনিস মিশিয়ে মুখ ধুয়ে নাও, ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগছোপ দূর হবে। রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো নারকেল তেল। যে কোনো নারকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। আমি প্যারাশুট নারকেল তেল নিয়েছি, আপনারা যে কোনো নারকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করবেন। নারকেল তেল ত্বকে ব্যবহারে ত্বকের রুক্ষভাব দূর হয়, কোঁচকানো চামড়া ঝুলে যাওয়া, চামড়া টান টান ফর্সা উজ্জ্বল হয়, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়। এখানে আমি 1 চা চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিলাম। আপনারা যে কোনো তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। এরপর এখানে 2 নাম্বার অ্যাড করে দিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule যে ত্বকের জন্য কতটা উপকারী এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেয়, ত্বক থেকে দাগ ছোপ দূর করে দেয়, ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে এই ভিটামিন ই ক্যাপসুল। এখানে নারকেল তেলের সঙ্গে একটি ভিটামিন ই ক্যাপসুল আমি অ্যাড করে দিলাম। এরপর এখানে 3 নাম্বার অ্যাড করব অ্যালোভেরা জেল। এখানে অবশ্যই কেনা অ্যালোভেরা জেল অ্যাড করবেন, গাছের অ্যালোভেরা জেল অ্যাড করলে হবে না। কেনা অ্যালোভেরা জেল এখানে 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল এখানে অ্যাড করলেই হবে। অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহারে ত্বক সতেজ প্রাণবন্ত থাকে এবং ত্বক থেকে রোদে পোড়া দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, এই দাগ ছোপ কিন্তু দূর হয়ে যায়। ত্বকের বয়সটা অনেক কমিয়ে দেয়, ঝুলে যাওয়া চামড়া টান টান করে অ্যালোভেরা জেল। এরপর এই তিনটিকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই তিনটিকে ভালোভাবে মেশানোর পর লাস্ট একটি উপকরণ এর সাথে অ্যাড করব। নারকেল তেলের এই রেমেডিটি ত্বকে ব্যবহারে ত্বকের কঠিন থেকে কঠিন দাগ ছোপ সহজেই দূর হয়ে যাবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এরপর এখানে লাস্ট একটি উপকরণ অ্যাড করলাম, সেটি হলো চালের গুঁড়া। এখানে 1 চা চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিলাম। মেশানোর পর এটি আপনার মুখের ত্বকে ব্যবহার করবেন। আমি আজকে দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব নারকেল তেল দিয়ে, একটি মুখের ত্বকের জন্য এবং 2 নাম্বারটি হাত পায়ের ত্বকের জন্য। তো প্রথম আমি তৈরি করলাম মুখের জন্য, এখন আমি তৈরি করছি হাত পায়ের ত্বকের জন্য। মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের ত্বকের যত্ন নেওয়াটাও কিন্তু খুব জরুরি। গরমকালে মুখের ত্বকের পাশাপাশি কিন্তু হাতে পায়ের ত্বকও একেবারে বাজে হয়ে যায়, দাগ ছোপ পড়ে যায়, রুক্ষ হয়ে যায়।
রোদে পোড়া দাগ পড়ে যায় হাতে পায়ের ত্বকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণ প্যারাশুট নারকেল তেল নিয়েছি। আপনারা যে কোনো নারকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। এরপর এই নারকেল তেলের সঙ্গে 2 নাম্বার অ্যাড করে দিচ্ছি খাবার চিনি। এখানে 1 চা চামচ পরিমাণ নারকেল তেলের সঙ্গে হাফ চা চামচ পরিমাণ খাবার চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে খাবার চিনি গুঁড়ো করে এর সঙ্গে অ্যাড করতে পারেন। তো আমি এভাবে খাবার চিনি দিয়ে দিলাম। এরপর দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে অ্যাড করব শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাসের একটি মিনি প্যাক নিয়েছি, মাত্র 1 টাকা। এখানে অল্প পরিমাণ শ্যাম্পু আমি অ্যাড করব। আপনারা যে কোনো শ্যাম্পু দিয়েই এই রেমেডি তৈরি করতে পারবেন। আপনাদের হাতের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু থেকে অল্প পরিমাণ এখানে শ্যাম্পু অ্যাড করে দেবেন। হাতে পায়ের ত্বক, ঘাড়, গলা, কোমর সমস্ত জায়গায় আপনারা এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে অবশ্যই লেবুর রস অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে ঘাড়ে, গলায়, হাঁটুতে কোনো যে কড়া কালো যদি দাগ ছোপ পড়ে এটি খুব সহজে দূর হয়ে যাবে। কঠিন যদি কড়া দাগ তুলতে কিন্তু লেবুর রসের তুলনায় হয় না। লেবুর রস অ্যাড করার পর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি ব্যবহার করতে হবে হাত, পা, ঘাড়, গলা, বগলের নিচে, কোমরে, হাঁটুতে, কোনোয়ে যে কড়া কালো যদি দাগ ছোপ পড়ে যায় সে দাগে। এটি ব্যবহারে হাত পা ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হবে। এখন এই দুইটি কখন কিভাবে ব্যবহার করবেন আমি পরপর আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম যে রেমেডি তৈরি করেছি ওটি তো মুখের জন্য তৈরি করেছিলাম। মুখের ত্বকে এটি ব্যবহার করবেন সপ্তাহে দুদিন। মুখের ত্বকে ব্যবহার করবেন 5 থেকে 10 মিনিট, এরপর পানি দিয়ে ক্লিন করে নেবেন। 2 নম্বর রেমেডি ব্যবহার করবেন হাতে, পায়ের ত্বকে, ঘাড়, গলা, শরীরের যে কোনো অংশে। নারকেল তেলের দুইটি রেমেডি মাত্র 5 থেকে 10 মিনিট ব্যবহার করবেন সপ্তাহে দুবার। আপনার ত্বক তো ফর্সা উজ্জ্বল হবেই, শরীরের যে কোনো অংশ থেকে কঠিন করা দাগ ছোপ দূর হয়ে যাবে।